নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও একটু ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আমাদের মানে বাড়ির পিছনের যে বাগানটা, সেই বাগানে তোমাদেরকে নিয়ে যাব। তো তোমরা চলো আমার সাথে, আমাদের এই বাগানে কি কি গাছ আছে তোমরা নিজেরাই দেখে নেবে। আর সবচেয়ে একটা একদম মানে এমন একটা ফল তোমাদেরকে আজকে দেখাবো, যেটা একদম অসময়ে আমাদের বাগানে চাষ করা হয়েছে, সেই ফলটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো কি ফল আমি তোমাদেরকে দেখাই। একদম মানে এই সময় এটা সিজনের নয় কিন্তু, তো সেই ফলটা আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমার সাথে চলো, আমাদের বাগানে কি কি গাছ আছে তোমরা সবাই দেখবে। তো বন্ধুরা, আমার এই সময় একটা গান মনে পড়ছে, তো আমি যখনই একা থাকি একটু গুনগুন করে গান গাই। তো আমার গানটা শুনে দেখো কেমন লাগে। তো ফলটা তো দেখাবোই, তার আগে আমার গানটাও একটা আমাদের নতুন পুকুর একটা কাটিয়েছে। দেখো বন্ধুরা, এটা নতুন পুকুর কাটিয়েছে, এখানে স্নান করা নেই, স্নানের পুকুর আছে একটা, তো এটা এমনি নতুন করে কাটানো হয়েছে, পরে এটাকে স্নান করে নেওয়া হবে। এই যে আমাদের বাড়ির পিছনটা। তো গানটা আমি শুরু করছি, শোনো বন্ধুরা গানটা কেমন লাগে। ঝিরি ঝিরি বাতাস কাঁদে, তোমায় মনে পড়ে, এ কি ব্যথা জাগে বড় একা লাগে, চোখে যে মেঘ করে। ঝিরি ঝিরি বাতাস কাঁদে, তোমায় মনে পড়ে। লোকে বলে যে হায় নীলা নাকি, কারো সয় কারো সয় না। লোকে বলে যে হায় নীলা নাকি, কারো সয় কারো সয় না। তাই আমার আকাশ মেঘে ঢাকা, নীল কভু হয় না। নদী আমার সুনীল সাগর, শুধুই খুঁজে মরে। একই ব্যথা জাগে বড় একা লাগে, চোখে যে মেঘ করে। ঝিরি ঝিরি বাতাস কাঁদে, তোমায় মনে পড়ে। সবই জানি হায় সবই বুঝি, মন মানে না তাই তোমায় খুঁজি। সবই জানি হায় সবই বুঝি, মন মানে না তাই তোমায় খুঁজি।
হায় কপালে মোর আছে লেখা, যা চাই তাই পাই না। এই দৃষ্টি থেকেও দু চোখ পাথর তোমার দেখা পাই না। ধুধু মরু চাইলে কি আর মেঘের ছায়া ঝরে। এ কি ব্যথা লাগে, বড় একা লাগে, চোখে যে মেঘ করে। ঝিরি ঝিরি বাতাস কাঁদে, তোমায় মনে পড়ে। তো বন্ধুরা, গানটা কেমন লাগলো তোমরা একটু বলবে, কারণ আমার তো শরীরটা একটু খারাপ, গলাটা ধরেই রয়েছে। তো গলাটা এখনও সেইভাবে ছাড়েনি, তবু একটু চেষ্টা করলাম। গলাটা একটু ধরে রয়েছে, ধরা গলাতেই তোমাদেরকে একটু গান শোনাবার চেষ্টা করলাম। আমি তো গান ভালোবাসি, তোমরা যারা আমার ভিডিও দেখো সবাই জানো আমি গান ভালোবেসেই গান গাই। তো এই গানটা আমার ভীষণ প্রিয় গান, এটা হচ্ছে শ্যামল মিত্রের গান। এটা হচ্ছে শ্যামল মিত্রের গান, ভীষণ ভীষণ প্রিয় গান আমার এটা। তো আমি যখনই একা থাকি, যখনই আমার গান গাইতে ইচ্ছে করে, আমি নিজের মনে গান গেয়ে দিই। আমি জানি আমার গলাটা ভালো নয়, একটু ধরা গলা আছে, তাও আমি গান গাই। আমার গান গাইতে ভীষণ ভালো লাগে। তো সুর তাল এসব আমি কিছুই বুঝি না, শুধু আমার ভালো লাগে তাই আমি গাই, আমি ভালোবেসে গান গাই। তো বন্ধুরা, আমাদের বাড়ির পিছনের বাগানটা তোমাদেরকে তো সব দেখালাম। তো এইবার আমি তোমাদেরকে দেখাবো যে আমি তোমাদের কোন ফলটা দেখাবো। সেই যে ফলটা দেখাবার জন্য আমি তোমাদেরকে বাগানে নিয়ে এসেছি, তো সেই ফলটা আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তোমরা সবাই জানো আমাদের মানে বাগানে সব রকমের গাছই আছে। তবে এই যে জামরুল গাছটা দেখো বন্ধুরা, এই লাল জামরুল, এই লাল জামরুল কিন্তু এখন কিন্তু মানে সিজন নয় কিন্তু এই জামরুল গাছটা আমাদের বাগানে চাষ করা আছে। তো এই জামরুল হয়েছে দেখো, আর মুকুল তো ভর্তি বেরিয়েছে, মুকুল ভর্তি বেরিয়েছে, মুকুল থেকে সবে সব মানে জামরুল হচ্ছে। এই যে দেখো গাছ ভর্তি মুকুল বেরিয়েছে। তো এই বাগানে অনেক এই লাল জামরুল গাছ অনেক চাষ করা হয়েছে। তো এই জামরুল যখন অনেক ভর্তি হয়ে যাবে, গাছ ভর্তি হয়ে যাবে, তখন সকালবেলা করে সেগুলো সব আমার দেওর, আমার বর, আমার আরেকটা পাড়া সম্পর্কে দেওর আছে, সব মানে ভাসুর আছে, সবাই মিলে সব পেড়ে নিয়ে সব ওরা বাজারে নিয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এই যে কি সুন্দর আমাদের গাছে ওই যে জামরুল হয়েছে। তো লাল লাল জামরুল, আর যেমনই খেতে মিষ্টি, মানে দুর্দান্ত মিষ্টি এই জামরুলগুলো। লাল দেখতেও যেমন সুন্দর আর তেমনি মিষ্টি একদম। তো এই জামরুল কিন্তু সবসময় সচরাচর দেখা যায় না। তো এই যে আমাদের বাগানে চাষ করা হয়েছে। তো এই যে পেয়ারা গাছগুলো তো তোমরা দেখতে পাচ্ছ।
পেয়ারা গাছগুলো প্লাস্টিক দিয়ে সব মানে বাঁধা আছে, প্লাস্টিক দিয়ে ওই পেয়ারার মুকুলগুলো বাঁধা আছে, পেয়ারাও হবে। এখন পেয়ারা এখনও হয়নি, পেয়ারা মানে সবে মুকুল বেরিয়েছে। তো এখানে গোলাপজাম গাছও আছে, মানে সব রকম গাছ মোটামুটি, নারকোল গাছ, সুপারি গাছ, আর দুটো বড় বড় লিচু গাছ আছে, দুটো না চারটে বড় বড় লিচু গাছ আছে। লিচুর সিজনে তো একদম লাল হয়ে যায়, মানে পুরো ভর্তি হয়ে যায় লিচু যখন হয়। আর এই যে এটা এমনি দেশীয় জামরুল গাছ, এই যে ঘরের পিছনে, আর এটা নারকোল গাছ, আর একটা জাম গাছ আছে, কি সুন্দর মানে একদম বেগুনি রঙের যে বড় বড় জাম, সেই জাম হয় ওই গাছে। আর এই যে আমার বর আমাকে দেখাচ্ছে যে তুমি এই ছবিটা তোলো বলে আমাকে দেখাচ্ছে। দেখো বন্ধুরা, এই জামরুলটা হয়েছে, আমি দেখতে পাইনি, একদম জামরুল গাছের নিচের দিকটা জামরুলটা হয়েছে, বেশ থোকা মতো একদম 5টা 6টা হয়ে রয়েছে। তো সেটা আমি দেখতে পাইনি, আমার বর আমাকে নিয়ে গিয়ে বলছে তুমি এত ভিডিও তুললে এই জামরুলগুলো তোলোনি। তো দেখো বন্ধুরা, এই যে প্লাস্টিকে বাঁধা রয়েছে, এটা একটা থোক, মানে থোকা সমেত 5টা 6টা মতো এর মধ্যে রয়েছে। এই যে দেখো প্লাস্টিকে বাঁধা রয়েছে। তো এটা শেষের দিকে। আর এমনি কালকে জামরুল অনেকগুলো পেড়ে নিয়েছে, কালকে আরও গাছে ভর্তি ছিল, তো কালকে ভিডিওটা তোলা হয়নি। তো জামরুলগুলো কেমন দেখতে হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।